রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো আজকে বেরিয়ে পড়েছি, একটা মন্দিরে যাব ঘুরতে। তো আমরা একটু ওয়েট করছিলাম আমাদের গাড়ি আসবে বলে। তো গাড়ি আসতে একটু লেট করছিল, ওই জন্য পাশেই একটা বাবা ভোলেনাথের মন্দির ছিল, তাই আমি আমার বৌদিকে বললাম চলো একটু ঘুরে আসি। তো এই যে দেখো বাবা ভোলেনাথের মন্দিরে চলে এসেছি। তো ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, যদিও তোমরা ভিডিওর মাধ্যমে দেখেছো, তবুও ভাবলাম আরেকবার তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তোমরা একটু বাবা ভোলেনাথকে দেখে একটু প্রণাম করে হর হর মহাদেব বলে দেবে, অবশ্যই বলবে কিন্তু। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, মন্দিরটা কিন্তু খুব বড়, এখানে কিন্তু পুজো হয়। তো মানে দেখতে দেখতে আমাদের গাড়ি চলে এসেছিলো। তো এই যে দেখো আমরা গাড়ি করে চলে যাচ্ছিলাম বেরু বেরু করতে। আর কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো, চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দিদির বর গাড়ি চালাচ্ছিল, তো গাড়ি চালাচ্ছিল, আমরা পেছনে বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম। তো এই যে দেখো দিদির ছেলে খুব দুষ্টুমি করছিল গাড়িতে বসে। তো যেতে যেতে দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে, তো ভীষণ সুন্দর লাগছে। এটা কিন্তু আমাদের কল্যাণী, তোমরা অনেকেই জানো। আর এই যে হচ্ছে কল্যাণী ব্রিজ, মানে ত্রিবেণী ব্রিজ, এটা তোমরা অনেকেই জানো না, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। রাধে রাধে। তো এই যে দেখো ওইদিকে কিন্তু ব্রিজের ওইদিকেই আমাদের ত্রিবেণী গঙ্গা আছে। তো এই যে দেখো সূর্যটা প্রায় অস্ত যাবে যাবে ভাব, তো আমি একটু দেখিয়ে দিলাম কারণ খুব সুন্দর লাগছিলো। ক্যামেরাতে অতটা ভালো দেখা যাচ্ছিল না, কিন্তু সামনে থেকে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো চলো গিয়ে কথা হবে। এই যে দেখো আমরা চলে এসেছি, আমরা গাড়ি থেকে সবাই এক এক করে নেমে গেছি। তো নেমে গেছি, আমাদের গাড়িটা এখানে পার্কিং করা হয়েছিল। আর এই যে দেখো চলে এসেছি। এটা কিন্তু অনেক আগের পুরনো একটা মন্দির, অনেক অনেক বছরের পুরনো, তোমরা অনেকেই হয়তো চেনো। আর চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দুই দিকে দুটো সুন্দর পুকুর ছিল, খুব সুন্দর, দেখো পুরো গ্রিন গ্রিন জল কালারগুলো। এখানে দেখো জুতো প্রবেশ করা, মানে জুতো খুলে প্রবেশ করতে বলছে গাড়ির বাইরে রেখে। তো এই যে দেখো মন্দিরে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। ওই দেখো সামনে আমার দিদি ছিল। তো চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আগেই বলে দিই, এটা কিন্তু বাঁশবেড়িয়াতে মা হংসেশ্বরী মন্দির। তো এই যে দেখো আগে একটু বলে দিই, এই যে দেখো এই ঘরটা দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু অনেক আগের পুরনো বাড়ি। তবে আমি জানি না, মানুষের মুখে শুনেছি যে এটা নাকি বাংলাতে একটা মুভি আছে, ওই মুভির শুটিং হয়েছিল, যদিও আমি সঠিক জানি না। তো চলো ভেতরে যাই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো মা হংসেশ্বরী মন্দির লেখা আছে এখানে, হংসেশ্বরী এবং বাসুদেব মন্দির। মন্দিরটার নাম হচ্ছে, আসল নাম হচ্ছে হংসেশ্বরী। তো তোমরা অনেকেই চেনো যারা বাঁশবেড়িয়াতে থাকো। তো এই যে দেখো ভালো করে একটু দেখিয়ে দিই, এখানে লেখা আছে দেখো বাঁশবেড়িয়া হুগলি।
লেখা রয়েছে, দেখেছো, মা শ্রী শ্রী হংসেশ্বরী মন্দির। তো চলো, এই যে সামনে আমার বৌদি আছে, দিদি আছে, যে দিদির বর আছে, ওই দেখো পুচকোটা আছে এখানে। তো দেখো বিকেলবেলা আমরা এসেছিলাম, যদিও তখন একটু গরম ছিল, ওই জন্য লোক খুব একটা ছিল না, পরে লোক এসছে যখন আমরা বাড়ি চলে যাব তখন। তো দেখো মন্দিরটা তোমরা, তোমাদের কার কার বাড়ি মা মানে বাঁশবেড়িয়া এই হংসেশ্বরী মন্দিরের কাছে কার কার বাড়ি, যদি কারো বাড়ি থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো মা, মাকে আমরা প্রথমে ভেতরে যাচ্ছিলাম, গিয়েই প্রণাম করে নেব, কারণ মাকে দেখতে এসেছি তো মাকে তো আগে প্রণাম করতেই হবে, নয়তো তো মা রাগ করবে, তাই না বলো? তো চলো, এই যে দেখো ভেতরে অনেকেই কিন্তু পুজো দিচ্ছিলো, আর সামনে দেখো একটা কুকুর বসেছিল, আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল, কুকুরটা বেশ গবলু গবলু ছিল। তো এই যে দেখো সবাই কিন্তু এখানে পুজো দিচ্ছিলো, যে ডালা নিচ্ছিল পুরোহিত মশাই এখানে, এই দেখো এখানে লেখা রয়েছে এখানে পুজো দেবেন, পুরোহিত মশাই ওদেরকে ডালাগুলো দিচ্ছিল, ওরা পুজো দিচ্ছিলো আর আমরা ওয়েট করছিলাম। আর এখানে প্রণামী দিতে হয়, তো মাকে একটু প্রণাম করে, তোমরা একটু মাকে প্রণাম করে দাও, প্রণাম করে মা হংসেশ্বরী লিখে দিও। আর কার কার বাড়ি মা হংসেশ্বরী মন্দিরের কাছে বাঁশবেড়িয়াতে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ওই দেখো এখন কটা বাজে, বিকেল পাঁচটা কুড়ি বাজে, তোমাদেরকে টাইমটাও দেখিয়ে দিলাম, দেখেছো বন্ধুরা? তো চলো, এই যে দেখো গণেশ বাবাজি ছিল ওপরে একটা মন মানে ফটোতে ছিল, খুব সুন্দর লাগছিল। আর এই যে দেখো এটা অনেক আগেরকার রাজা, তোমরা চেনো হয়তো অনেকেই, যারা ইতিহাস পড়েছো, হিস্ট্রি নিয়ে হিস্ট্রি পড়েছো তারা অনেকেই জানো। তো এখানে দেখো অনেকগুলো ফটো ছিল, এখানে হয়তো বিক্রি করছিল কিনা আমি বলতে পারবো না, কিন্তু ছিল। আর পাশেই একটা ভোলে বাবা ছিল। ওইখানে গিয়ে একটা জিনিস দেখেছি আমি, মানে খোপের মধ্যে এক একটা খোপেতে এক একটা ভোলেনাথ ছিল, কিন্তু এটা কিন্তু একটা ভোলেনাথ আমি বারবার দেখাচ্ছি না, তোমরা কিন্তু ভেবো না যে একটা ভোলেনাথ আমি বারবার দেখাচ্ছি। ওখানে কিন্তু তোমার এক একটা খোপে এক একটা, মানে একই ভোলেনাথই তোমার এক একটা ঘরে এক একটা ছিল। এই দেখো একটা দেখাচ্ছি, তার আগে কিন্তু দুটো দেখানো হয়ে গেছে, একটাই মানে একই সেম, একই সেম দেখতে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, একই সেম দেখতে, দেখেছো একই সেম দেখতে, কিন্তু ভোলানাথ কিন্তু আলাদা আলাদা ভোলানাথ, মানে এক একটা আলাদা কিন্তু দেখতে একই। পাশে একটা রাধাকৃষ্ণ ছিল, তো রাধাকৃষ্ণকে একটু তুলে নিলাম, তোমাদেরকে কমেন্টে বলবে হরে কৃষ্ণ বা রাধাকৃষ্ণ, অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? আর আমার কথাতে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দেবে, নিজের ভেবে পরিবারের সদস্য ভেবে কিন্তু আমার ভুলটাকে তোমরা ক্ষমা করে দিও। তো এই যে দেখো এখানে কিন্তু প্রণামী দিতে হয়, আমিও দিয়েছি। তো চলো তোমাদের চারিদিকটা একটু ঘুরে দেখিয়ে দিই। ওই যে দেখো কাকিমাগুলো, ওরাও কিন্তু এসছে আমাদের মতো ঘুরতে। এই যে দেখো আরেকটা বাবা ভোলেনাথ ছিল, মানে শিবলিঙ্গ ছিল। এই যে এখানে দুটো দিদি বসে গল্প করছিল, আর চারিদিকে ঘাস সবুজ সবুজ সবুজ, কি সুন্দর লাগছিল। আর আমার দিদি দেখো ভিডিও করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর এইদিকে কটা ফুল গাছ ছিল, কিন্তু ওইদিকে তোমার পাঁচ মানে গেটের গেট দেওয়া ছিল, তো গেটের ওই পাশে আমি যেতে পারছিলাম না, ওই জন্য দূর থেকেই তুলছিলাম।
তো চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে আরেকটা শিব মন্দির আছে, মানে শিবলিঙ্গ আছে। এই যে দেখো, তোমরা বুঝতেই পেরেছো যে এক একটা সত্যিই আলাদা, এক একটা শিবলিঙ্গ একই দেখতে কিন্তু আলাদা আলাদা। তো এই যে দেখো বাবা, ওই যে দেখো আমাদের পুচকুটা দৌড়াদৌড়ি করছে, এই যে বৌদি, আর এই যে আর একটা পুচকু, দুটো পুচকা পুচকি ছিল আমাদের, মানে আমাদের সাথে। আর এই যে পাশে একটা পুকুর ছিল, পুকুরটাও একটু তুলে নিয়েছিলাম, ভালো লাগছিলো, জলগুলো বেশ সবুজ সবুজ ছিল, তো ওই জন্য ওই জন্য ভাবলাম যে তাহলে একটু তুলে নিই, তোমাদেরকেও দেখানো হয়ে যাবে। এরপরই আমরা বাড়ির দিকে চলে যাব। তো তাই ভাবলাম তোমাদের দেখানো তো হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এই যে চলো, আমাদের গাড়ি পার্কিং করা হয়েছিল, তো সেখানে গিয়েই আমরা তোমাদের সাথে কথা বলছি, মানে গাড়ির পার্কিংয়ের দিকে আমরা এগিয়ে যাচ্ছি বাড়ি যাব বলে। তো ওই যে সামনে আমার দিদি ছিল, দিদির বর ওই যে ছেলেকে নিয়ে যাচ্ছিল। তো যেতে যেতে এই যে আমরা গাড়ির কাছে চলে এসেছি, সাথে আমার বৌদি ছিল। তো চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। সবাই সবার মতো ব্যস্ত ছিল, ফোন নিয়ে ভীষণ ব্যস্ত ছিল। তো ওই যে দিদি গাড়িতে উঠে গেছে, আমরা উঠে এবার বাড়ির দিকে চলে যাচ্ছি। তো চলো যেতে যেতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর আগে বলে দিই, যদি কোনো ভুল করে থাকি তোমরা কিন্তু আমাকে ক্ষমা করে দেবে নিজের ভেবে। তো যেতে যেতে এই যে সামনে আর একটা মা কালীর মন্দির পড়েছিল, তাই ভাবলাম সেখানেও একটু গিয়ে মা কালীকে একটুখানি প্রণাম করে দিই। তো ওই যে বৌদি আগে চলে গেছিলো, গিয়ে মা কালীকে ভিডিও একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম একটু ভালো করে। গেটটা তো আটকানো ছিল, ওই কারণে ভালো দেখা যাচ্ছিল না। তো এই যে মা কালীকে একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা কমেন্টে জয় মা কালী বলে দিও। পাশেই একটা রাধাকৃষ্ণ ছিল, চলো সেটা দেখে আসি। এই দেখো পাশে রাধাকৃষ্ণ ছিল, রাধাকৃষ্ণকে একটু দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।